কইয়া কও।
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, দিবের বেলায় উচুরে মুচুর পিতে গেলে হাসে।
চুপ, ওইখানে তোর মুখ থেকে বিশ্রী গন্ধ আসে।
কেনে খালি কমু। আচ্ছা মুখ টেনে স্যার ইমবুরা বাসটা আছে স্যার, এটা বুঝলেন না স্যার?
হ্যাঁ, এই বেয়াদব,
মনে করেন ওই যে
এই পেছনে দাঁড়া। হ্যাঁ এখন বল।
এই যে মনে করেন যে আগা ছাটা মাথা ফাটা টিপ দিলে বাইরে আটা আটা স্যার, এমবুড়োতেই কই একটা ইয়ে আছে না, একটা সাইজ আছে না স্যার?
হ্যাঁ আচ্ছা বল।
এই যে পেট ছুটে নাচে না তার জীবনে তো মনে মুখ ঘষুনি না, পেট ছুটেন চিনবেন কিবা করিয়া ছাই দিয়ে মাই যেত পার
পেপসোডেন্ট। চুপ, এই বেয়াদব।
স্যার। ওই যে পেট ছুটেন আগা ছাটা মাথা ফাটা, ওই মনে করেন এনকার টিপ দিলে ছামুন দে বাইরে আটা আটা।
হ্যাঁ
তার আমার বুদ্ধি ভালো আছে না?
বেয়াদব। এই তুমি আজকে স্কুলে এসেছো প্রথম, তাই না?
জি স্যার।
হ্যাঁ
আচ্ছা তুমি কোনো পড়ালেখা জানো?
হ্যাঁ, আমার জন্টু পড়া দিয়েছে
ওকে পড়া দিয়েছিস তুই?
কোনটা মিশা কোনটা দাঁড়িয়ে দিলাম?
বলো তো পড়াটা কি দিয়েছে?
স্যার। এখানে বলবো না ওখানে যেয়ে বলবো?
ওখানে দাঁড়িয়েই বলো।
অনু কইয়া কও, অনু কইয়া কও।
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, দিবের বেলায় উচুরে মুচুর পিতে গেলে হাসে।
এই বেয়াদব, এই বেয়াদব,
ওই দিয়েছে, ওই দিয়েছে পড়া।
হ্যাঁ বিয়াদব
এই পড়া তুই দিয়েছিস?
স্যার, এটার এক নাম্বার একটা অর্থ আছে।
এই পড়াটা তুই দিয়েছিস?
ইয়ে স্যার নো ভেরি
আরে দিয়েছিস নাকি তুই?
স্যার, আগে বুঝে নন, খালি গোয়াই মারুন না দিতে খালি গোয়াই বাড়ি মারুন।
আচ্ছা ঠিক আছে বল। আচ্ছা ঠিক আছে বল, ওইখানে দাঁড়িয়ে বল, ওইখানে।
এটা ছাড় এনে খালি কমু।
তোর মুখ থেকে বিশ্রী গন্ধ আসে।
আচ্ছা মুখ টেনে স্যার ইমবুরা বাসটা আছে
হ্যাঁ এই বেয়াদব, ওখানে দাঁড়িয়ে বল। হ্যাঁ
স্যার আমি বসি।
স্যার, ওই না কবর গুন্দ পাওয়া যায়।
বেয়াদব বল।
ঠিক আছে, এই যে শুনুন স্যার, হাসতে হাসতে যায় নারী, মানে এই যে পরপুরুষের কাছে এই যে ফেরিওলা আছে না স্যার, ফেরিওলা
হুম হুম,
ফেরিওয়ালা।
চুরি ফিতা নই যায়, মনে করেন যাইতেছে, এই চুরি রাখবেন চুরি।
হ্যাঁ আর একটু পিছিয়ে বল।
স্যার এই যে এর মতো মেয়া গুনা যখন মনে করেন যে পুরা মনে করেন যে বা আর রাস্তাঘাটে দৌড় পড়া হয়, এরা যদি খালি চুরি দেখে, এই বেটা হো, এই বেটা হো, আস্তে আস্তে গেল, হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ওই যে চুরি গুনা মনে করুন এইটা আপনারা
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা পিছিয়ে বল।
এই যে হাতের মধ্যে দিবার নয় যখন, তখন মনে আস্তে আস্তে জানতে পারে না, আহ যখন বিত্তে যায়, বিত্তে গেলে
হ্যাঁ
বুঝবে এখন, এখন বুঝবে।
স্যার ওখানে এটা ফাও আসছি, পয়সাটা আসি।
শোনা, স্কুলে এসে আর কোনোদিন দুষ্টুমি করবে না।
না।
এই তুমি দাঁড়াও।
স্যার বারবার উঠতে আমার মার্জার ভিতরে বেসনা করে, কি কই বেদনা করে,
কে তোর মাঞ্জার বিয়ারিং এর বল ভরিয়ে গেছে।
বিমান থেকে পড়ে গেছে।
আরে তুই এত কথা বলছিস কেন?
ঠিক আছে।
ওর সাথে কথা বলতে দে। তুমি কি স্কুলে নিয়মিত আসবে?
জি স্যার আসবো।
এতদিন কোথায় ছিলে?
নাইজেরিয়া ছিলাম, ওখানে গিয়েছিলাম কামাই রুজি করতে।
কেন গিয়েছিলে? কিসের কামাই?
ও স্যার উপার্জন করতে গিয়েছিলাম।
উপার্জন করতে?
হ্যাঁ জি স্যার।
আচ্ছা,
স্যার স্কুলে আছেন স্যার?
কে? আলেকজান্ডার? কি হয়েছে?
এই গোয়া চাটুন দিল।
আরে তুই ওর কাছে গিয়েছিস কেন? আরে দেখ তো বাইরে কে যেন ডাকছে, দেখায়।
স্যার আছে ভিতরে?
ছাড়াচ্ছে তুমি কে?
আমি মাসি।
মাসি।
আলেকজান্ডার,
আজকে তো ভিক্ষা দিব না
আর আমি ভিক্ষা নাকি আসিনি, আমি পড়াতে নিয়ে আসছি।
তাহলে?
আলেকজান্ডার কেউ এসেছে কি?
হ্যাঁ এসেছে ছাড়, আইছে মাসি, মাসি আইছে।
বল ভিতরে নিয়ে আয়। মাসি?
মনে হয় চাবো ভিক্ষা চাবো।
আচ্ছা, আরে মাসি তো হঠাৎ কি মনে করে আমার স্কুলে?
আমার রহিমকে আপনার স্কুলে ভর্তি করে নেবেন।
রহিম,
হ্যাঁ,
বাবা।
তোমার কি লাগে?
আমার বোনের ছেলে।
ও আচ্ছা, কিন্তু মাসি আমার স্কুলের ভর্তি ফিস হচ্ছে 200 টাকা, আর মাসিক বেতন দিতে হবে মোট 300 টাকা।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, হ্যাঁ মাস গেলেই টাকা দিয়ে দিব।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কথা মতো।
বসো বসো রহিম বসো। কি না
ওটা হাতে নে।
নতুন একজন মেহমান এলে বাবার তোর না কেন?
বেয়াদব, আজ থেকে আমি তোমার বোনের ছেলেকে আমার স্কুলে ভর্তি করে নিলাম। আমি রীতিমতো ওকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করার চেষ্টা করব।
ঠিক আছে স্যার।
মাসি ও ওর যে তোমার বোনের পোলা,
তোমার কি মনে হয়?
ওর যে চেহারা, ওর মার জানি কিবা চেহারা,
তুই কি পাগল নাকি? হ্যাঁ,
ওর মায়া মানে পড়ছে।
চুপ বেয়াদব।
এই এই উঠ উঠ দামগা, আয় দামগা স্কুল তো দামগা, এই
গো
কেন?
এই আয় দামগা।
এ কি হয়েছে?
কেন এর কোন পড়মু?
কেন?
এই ফকির মুখে নেই, এই এই সাইদ বাচ্চার স্কুলে পড়বো, এই স্কুলে আমার ঠাকুর নাকবো।
আলেকজান্ডার, বেয়াদব।
কেরা?
স্কুল হচ্ছে শিক্ষার স্থান।
হ্যাঁ
ধনী গরিব সবাই স্কুলে লেখাপড়া করতে পারে। তো গরিব বলে কি লেখাপড়া করতে পারবে না?
স্যার একটা কথা কই, এই যে এই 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 যাও, এই কোনায় খারাও তুমি, এনু খারাও, সেরিগর গুড় আগে গেছে খারাইতেছ।
আবার কি কথা? আলেকজান্ডার, তাতে কি হয়েছে?
তোমার স্কুল হলে কে রে? প্রয়োজনে ছাড়ে যাই বাইতে পড়াবা নিগা।
এই বেয়াদব, তাতে তোর সমস্যাটা কি?
স্যার আমার সমস্যা আছে স্যার, এই স্যারের যে চেহারা, এই তিনটা চারটা ছেড়ি খেল ছাড়ার আমি চাই রয়েছে, আর কোন ছেড়ি আমার মেয়ে যাবো।
আরে কি সমস্যা?
এই জন্য শোন, আসলে তোকে দেখতে কেমন মনে হয় জানিস?
কেমন?
মধুপুরের বানরের মতো।
ঠিকই কইছুন।
এরকম কোন মেয়ে যদি স্কুলে কোনোদিন আসে তাহলে অবশ্যই তোকে পছন্দ করবে।
হ্যাঁ
সে নিয়ে এত ভাবনা কিসের? হ্যাঁ ঠিক আছে, কথাটা ভালো করে বাংলা করে বোঝো তো।
ঠিক আছে।
বললাম স্যার আমি আছি তোরে দেখার জন্য।
ও আলেকজান্ডার মিলেছে বাবা, মিলেছে, তোমার জন্য ও আছে, তুমি কোনো টেনশন করো না। আচ্ছা, ঘটনা হচ্ছে আমাদের স্কুলে আজ একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে, সেজন্য সবাইকে মিলিয়ে আমি কয়েকটি প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মা তাজেল, তুমি বলো তো এই পৃথিবীতে সর্বশক্তিমান কে?
জি স্যার।